আজকে আমি মূলত যাচ্ছি হলো এই ব্যাটারির খোঁজে। এটা হলো আমার বাসার charger যে ফ্যান আছে সেটার ব্যাটারি। এটা ব্যাকআপ নিচ্ছে না আর, আশা করি চেঞ্জ করতে হবে। দেখি পাই কিনা। গত কয়েকদিন ধরে হলো ঝামেলা, এদিকে বিদ্যুতেরও অবস্থা প্রায় ত্রাহি ত্রাহি। আমার এই বাসার গ্যারেজ থেকে নিচে নামাটা একটু টাফ হয়ে যায় আসলে, অনেক খারাপ হয়ে গেছে এটা। ওরে বন্ধ করে দিই। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আরও একটা ডেইলি ব্লগে আপনাদের স্বাগতম। শুরুতে যেটা বলছিলাম যে আসলে আমার বাসার charger ফ্যানের ব্যাটারি মেয়াদ শেষ খুব সম্ভবত, যে কারণে হলো চার্জ হচ্ছে তো হচ্ছেই, কিন্তু ব্যাকআপটা সে দিচ্ছে না। এখন দেখি যে আসলে এই মডেলের ইয়েটা পাওয়া যায় কি না। ব্যাটারিটা দেখলাম বারো ভোল্ট সাড়ে চার অ্যাম্পিয়ারের, four point five ampere M H. আসলে এটা আমার এই জিক্সারের ব্যাটারির সাথে কিছুটা মিল আছে। এখন দেখা যাক আসলে কোন ব্যাটারিটা পায়। আমার ওই charger ফ্যানটা প্রায় পাঁচ বছরেরও বেশি সময় সুন্দর ব্যাকআপ দিয়েছে। ময়মনসিংহের আমার এই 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 টাউন হলটাতে আসলে যে অটো রিক্সা, তারপরে সিএনজি, এইগুলোর জ্বালায় এমন কোনোটা দিন থাকে না যেখানে আসলে মানে জ্যামে পড়তে হয় না। ময়মনসিংহের কয়েক নির্দিষ্ট কতগুলো জায়গা রয়েছে, যারা ময়মনসিংহ শহরে চলাফেরা করেন জানেন, চরপাড়া মোড়ে, নতুন বাজার মোড়, আর আমার এই টাউন হল মোড়টাই।
আমি মনে হয় ভুল জায়গা দিয়ে এসে গেছি, রাস্তা ভুল করি নাই, কিন্তু আসলে যেখানে যেতে চাচ্ছি ওইখানে যাওয়ার আগে আরেকটা ব্যাটারির দোকান ছিল, সেখানে গেলে মনে হয় ভালো হতো। যাই হোক, বর্তমানে আমার গন্তব্য হলো স্টেশন রোড। প্রথমত সেখানে গিয়েই আমি খোঁজগুলো ব্যাটারি খোঁজ নিব। ময়মনসিংহ শহরের ভিতরে এই মোটামুটি অলিগলিগুলা রিপেয়ারিংয়ের কাজ শেষ, রাস্তা মোটামুটি সুন্দর এখন। তারপরেও অতিরিক্ত অটোরিকশা, রিক্সা এগুলোর চাপটাতে মানে একটু স্বস্তিতে চলাচল করাটা একটু টাফ। আপনি যেদিক দিয়েই যেখান দিয়ে ঢুকেন আপনি জ্যামে পড়বেনই পড়বেন। গন্তব্য একটু চেঞ্জ করলাম, ওই পাশে একটা ব্যাটারি হাউস আছে, আমি বরঞ্চ সেখানে গিয়ে দেখি যে আসলে এটা পাওয়া যায় কিনা। সম্ভবত পাওয়া যাবে না, কারণটা হলো এই জায়গায় ব্যাটারি এগুলা সব বড় বড় কারের জন্যে, প্রাইভেট কার, বাস, ট্রাক এগুলোর ব্যাটারি। তারপরেও দেখি, চেষ্টা করলে তো আর দোষ নাই। এইটা হলো ব্যাটারি ডানলপের। আসলে ওখানে কাজ হলো না, কিন্তু ভালো একটা পরামর্শ দিলেন যে যেহেতু এটা ফ্যানের ব্যাটারি, এটা ইলেকট্রনিক্সের দোকানগুলোতেই পাওয়া যাবে, এবং সাজেস্ট করলেন যে সামনে সিকে ঘোষ রোড, সেখানে ট্রাই করে দেখার জন্যে। কষ্ট হলেও করার কিছু নেই। আচ্ছা, charger fan এর ব্যাটারি হবে আপনাদের কাছে? হ্যাঁ, এটা হ্যাঁ, ওয়ালটনের প্রয়োজন নাই, অন্যগুলো এই কোয়ালিটির হলেই। মানে আমার চেম্বারে বসবে তো নাকি? চাইনিজ ওয়ালটনের।
charger fan এর ব্যাটারি হবে কি?
কোনো একটা আছে গ্যারান্টি সহ, একটা আছে গ্যারান্টি ছাড়া, কোনো নেবেন?
গ্যারান্টি সহই নিতে হবে।
গ্যারান্টি সহ বারোশো পঞ্চাশ টাকা, স্কাই ব্লু নামে হবে। আর গ্যারান্টি ছাড়া আছে এক হাজার পঞ্চাশ টাকা।
গ্যারান্টি সহটা কমানো যাবে না একটু?
আমরা পাইকারি বেশি বুঝছেন তো আপনার এই না ওয়ালটন না, ওয়ালটন যে ভালো ব্যাটারি স্কাই ব্লু ছ মাসে গ্যারান্টি আছে।
না না, আমার ওয়ালটন দরকার নাই, ভালো হলে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভালো ব্যাটারি ভালো, আমরা বিক্রি ঠিক আছে। আর কি আর কি লাগবে?
হ্যাঁ এটাই এটাই
আর কিছু শুধু এটাই? কি ভাই কি লাগবে? হ্যাঁ লই।
ইয়ে রাখেন বারোশো। অবশেষে ব্যাটারিটা পেলাম একটা। অনেক দিন আগে ফেসবুকে খুব ভাইরাল ছিল যে পুরুষ কিসে আটকায়, পুরুষ এই গাঙ্গিনাপাড় জ্যামে আটকায়। আমার এই ব্লগগুলাতে মানে খুব বেশি টপিক সেন্ট্রিক বা সাবজেক্ট বেস ব্লগ আমি করছি না বা করতে পারছি না। আমি আমার ডেইলি লাইফে যে টুকটাক বিষয় আশয় আছে সেটা নিয়ে আপনাদের সাথে সহভাগিতা করতে চাই। আর এক্ষেত্রে আপনাদের সাহায্যের অনেক প্রয়োজন রয়েছে, আমার ভালোবাসার প্রয়োজন রয়েছে। আমার এই ব্লগগুলো যদিও সেই মানের না, আমি নিজেই বুঝি, তথাপি আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে আপনারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করেন, যাতে চ্যানেলটা একটু বাড়তে পারে। আপনাদের ভালোবাসা ছাড়া আসলে আমার চ্যানেলটা বড় করা সম্ভব না।